রাশিচক্রের চতুর্থ রাশি হল কর্কট রাশি। দু হাজার পঁচিশ সালটিতে কর্কট রাশির জাতক জাতিকাদের জন্য অনেক নতুন সুযোগ এবং চ্যালেঞ্জ দেখা দেবে। গ্রহরাজ শনি এবং দেবগুরু বৃহস্পতির গোচর বা স্থানান্তর আপনাদের জীবনে অনেক গুরুত্বপূর্ণ পরিবর্তন আনবে। এই বছর আপনারা আপনাদের জীবনের বিভিন্ন ক্ষেত্রে ভারসাম্য প্রতিষ্ঠা করতে সফল হবেন। পারিবারিক জীবনে সুখ এবং ভারসাম্য বৃদ্ধি পাবে এবং আর্থিক পরিস্থিতিও ধীরে ধীরে শক্তিশালী হবে। আপনারা জীবনের অনেক ক্ষেত্রে সাফল্য অর্জন করবেন, বিশেষ করে কর্মজীবন এবং বিনিয়োগের ক্ষেত্রে। দু হাজার পঁচিশ সালের বিস্তারিত রাশিফল শুরু করার আগে আমরা কর্কট রাশির সাপেক্ষে গ্রহের সন্নিবেশটি একবার চোখ বুলিয়ে নিই। বছরের শুরুতেই কর্কট রাশির সাপেক্ষে আপনাদের রাশিতেই মঙ্গল বক্রী অবস্থায়, নিচস্থ অবস্থায় আপনাদের রাশিতেই গোচর করবেন। আপনাদের তৃতীয় ঘরে কন্যা রাশিতে কেতু মহারাজ গোচর করবেন। আপনাদের পঞ্চম গৃহে বুধ বৃশ্চিক রাশিতে গোচর করবেন। আপনাদের ষষ্ঠ গৃহে ধনু রাশিতে রবি গোচর করবেন। আপনাদের অষ্টম গৃহে শুক্র কুম্ভ রাশিতে গোচর করবেন। আপনাদের সপ্তম এবং অষ্টম ঘরের অধিপতি শনি স্বক্ষেত্রস্থ অবস্থায় আপনাদের অষ্টম গৃহে কুম্ভ রাশিতে গোচর করবেন। আপনাদের রাশির সাপেক্ষে নবম গৃহে মীন রাশিতে রাহু মহারাজ গোচর করবেন এবং আপনাদের একাদশ ঘরে বৃষ রাশিতে দেবগুরু বৃহস্পতি গোচর করবেন। দু হাজার পঁচিশ সালটিতে চারটি মেজর ট্রানজিট আপনাদের জীবনে অনেক পরিবর্তন আনবে। সেগুলি হল দেবগুরু বৃহস্পতির গোচর, শনি মহারাজের গোচর, রাহুর গোচর ও কেতুর গোচর। দু হাজার পঁচিশ সালের উনত্রিশে মার্চ শনি মহারাজ কুম্ভ রাশি থেকে মীন রাশিতে গোচর শুরু করবেন। তার ফলে আপনাদের ধাইয়া কেটে যাবে। তেরোই জুলাই থেকে আঠাশে নভেম্বর পর্যন্ত শনি মহারাজ মীন রাশিতে বক্রী অবস্থায় থাকবেন। উনতিরিশে নভেম্বর থেকে শনি মহারাজ মীন রাশিতে মার্গী হবেন। দু হাজার পঁচিশ সালের চোদ্দোই মে দেবগুরু বৃহস্পতি বৃষ রাশি থেকে মিথুন রাশিতে গোচর শুরু করবেন। আঠেরোই অক্টোবর দেবগুরু বৃহস্পতি কর্কট রাশিতে গোচর শুরু করবেন। এগারোই নভেম্বর দেবগুরু বৃহস্পতি কর্কট রাশিতে বক্রী হবেন। ফিফথ ডিসেম্বর দেবগুরু বৃহস্পতি মিথুন রাশিতে বক্রী অবস্থায় আবার ফিরে আসবেন এবং গোচর শুরু করবেন। আঠেরোই মে রাহু মীন রাশি থেকে কুম্ভ রাশিতে গোচর শুরু করবেন এবং আঠেরোই মে থেকেই কেতু কন্যা রাশি থেকে সিংহ রাশিতে গোচর শুরু করবেন। এবার আমরা দেখে নিই আগামী দু হাজার পঁচিশ সালটিতে কর্কট রাশির জীবনে কি কি ঘটনা ঘটতে চলেছে।
দু হাজার পঁচিশ সালটিতে কর্কট রাশির জাতক জাতিকাদের স্বাস্থ্যের ব্যাপারে সতর্ক থাকতে হবে। বছরের শুরুতে নিচস্থ মঙ্গল আপনাদের রাশিতে অবস্থান করবে, যা আবার বক্রী অবস্থায় থাকবেন। এটি আপনাদের স্বাস্থ্যকে প্রভাবিত করতে পারে, যার ফলে আপনাদের স্বাস্থ্যের সমস্যার সম্মুখীন আপনারা হতে পারেন। ব্লাড প্রেশার, সুগার ইত্যাদির মতো সমস্যায় যে সমস্ত কর্কট রাশির জাতক জাতিকারা ভুগছেন, এমন ব্যক্তিদের বিশেষ করে বছরের প্রথম তিন থেকে চার মাস বিশেষভাবে সতর্ক থাকতে হবে। চোদ্দোই মের পর যখন দেবগুরু বৃহস্পতি রাশি পরিবর্তন করবেন এবং আপনাদের দ্বাদশ ঘরে গোচর করতে শুরু করবেন, তখন থেকে আপনাদের জীবনে স্বস্তি আসবে এবং আপনারা আপনাদের স্বাস্থ্যের অবস্থার উন্নতি দেখতে পাবেন। আগামী বছর শনির ধাইয়াও আপনাদের জন্য শেষ হচ্ছে, যা স্বাস্থ্যে ইতিবাচক পরিবর্তন আনবে। যাই হোক, আগামী দু হাজার পঁচিশ সালটিতে স্বাস্থ্যের বিষয় আপনারা অসতর্ক হবেন না, বরং মঙ্গলবার হনুমানজির পূজা করুন এবং দান করলে আপনারা ভালো উপকার পাবেন। কর্কট রাশির জাতক জাতিকাদের জন্য দু হাজার পঁচিশ সালটি হবে জীবনে ভারসাম্য বজায় রাখার বছর। পারিবারিক জীবনে আপনাদেরকে সময় এবং মনোযোগ দিতে হবে। আপনাদের পরিবারে কিছু উত্তেজনা এবং চ্যালেঞ্জ দেখা দিতে পারে, তবে আপনার ধৈর্য এবং বোঝাপড়া আপনাদের সম্পর্ককে উন্নত করতে সাহায্য করবে। দু হাজার পঁচিশ সালের উনতিরিশে মার্চের পর শনি গ্রহের স্থানান্তর বা গোচর আপনাদের জীবনে স্থিতিশীলতা আনবে এবং আপনারা নিজের ইচ্ছে পূরণের জন্য পদক্ষেপ নিতে সক্ষম হবেন। পরিবারে আরাম, সুবিধা ও বিলাসিতার পরিমাণ বাড়বে, তবে আপনাকে আপনার ব্যয়কে নিয়ন্ত্রণ করতে হবে। দু হাজার পঁচিশ সালটিতে কর্কট রাশির দাম্পত্য জীবনে কিছু অশান্তি হওয়ার সম্ভাবনা রয়েছে, কারণ শনি আপনাদের বছরের প্রথম অর্ধের কিছুটা সময় অষ্টম ঘরে অবস্থিত থাকবেন। মার্চ মাস কেটে যাওয়ার পর শনি যখন আপনাদের নবম ঘরে গোচর করে যাবেন, তখন থেকে আপনাদের দাম্পত্য অবস্থার উন্নতি হবে এবং বিবাহিত জীবনে সম্প্রীতি বৃদ্ধি পাবে। প্রেমের সম্পর্কের দিক থেকে এই বছরটি আপনাদের মিশ্র প্রকৃতির হতে চলেছে। বছরের প্রথম অর্ধে আপনাদের প্রেমের জীবনে চ্যালেঞ্জের মধ্যে দিয়ে যেতে হতে পারে। আপনারা যদি নতুন প্রেমের সম্পর্কে থাকেন তবে মার্চ পর্যন্ত সতর্ক থাকুন। মার্চ মাসের পর থেকে প্রেমের জীবনের উন্নতি ঘটবে এবং আপনারা আপনাদের সম্পর্কের ক্ষেত্রে নতুন শক্তি অনুভব করবেন। কর্কট রাশির সাপেক্ষে দু হাজার পঁচিশ সালে ভাগ্যের অধিপতি রাহু নবম ঘরে অধিষ্ঠিত হবেন, যার কারণে আপনারা ভাগ্যের সহায়তা কিছুটা হলেও কম পাবেন।
দু হাজার পঁচিশ সালের মার্চ মাসের পরে শনি যখন আপনাদের নবম গৃহে ভাগ্যস্থানে প্রবেশ করবেন, তখন থেকে আপনারা আপনাদের ভাগ্যকে তিনি আরও শক্তিশালী করে তুলবেন। ধর্মীয় কাজে আপনার আগ্রহ বাড়বে এবং আপনারা পূজা আর্চা, ধর্মীয় কাজকর্মে বেশি সময় কাটাবেন। দু হাজার পঁচিশ সালে কর্কট রাশির অধীনে জন্মগ্রহণকারী ব্যক্তিদের জীবনে শুভ কর্মকাণ্ডের সম্ভাবনা থাকবে, যার কারণে পরিবারে আনন্দ এবং উৎসাহের পরিবেশ থাকবে। দু হাজার পঁচিশ সালে কর্কট রাশির কর্মরত ব্যক্তিদের শুরুতে কিছুটা চ্যালেঞ্জের সম্মুখীন হতে হবে। চেষ্টা করবেন এই সময় ঊর্ধ্বতন কর্তৃপক্ষদের সাথে বিবাদ এড়িয়ে যাওয়ার। দু হাজার পঁচিশ মার্চ মাসের পরে কর্কট রাশির ব্যক্তিদের কর্মজীবনের উন্নতি ঘটবে এবং আপনারা এই সময় পদোন্নতি বা নতুন দায়িত্ব পাওয়ার সম্ভাবনাও রয়েছে। যারা সরকারি চাকরি করছেন তাদের কাগজপত্রের দিকে নজর দিতে হবে। বছরের প্রথম দিকে ব্যবসায়ী শ্রেণীর জন্য সতর্ক থাকার পরামর্শ দেওয়া হচ্ছে। আগস্টের পর ব্যবসা বাড়বে এবং নতুন সুযোগ আপনাদের জীবনে আসবে। দু হাজার পঁচিশ সালটিতে অর্থের ক্ষেত্রে কর্কট রাশির জাতক জাতিকাদের জন্য উত্থান পতনে পূর্ণ হতে চলেছে। বছরের শুরুতে আপনাদের ব্যয় নিয়ন্ত্রণের চেষ্টা করতে হবে। মার্চ মাসের পর শনি আপনাদের অষ্টম গৃহ থেকে নবম গৃহে গোচর করে যাবেন। আপনাদের ধাইয়া কেটে যাবে এবং আপনাদের নবম ঘরে শক্তিশালী হয়ে উঠবে। তার ফলে আপনাদের আর্থিক বিষয়গুলিকে তিনি স্থিতিশীল করবেন এবং আপনাদের অর্থ উপার্জনের নতুন উৎস খুঁজে পেতে তিনি সাহায্য প্রদান করবেন। মে মাসে দেবগুরু বৃহস্পতির ট্রানজিট হওয়ার জন্য পৈতৃক সম্পত্তি থেকে আর্থিক লাভের সম্ভাবনাও থাকবে। তবে দু হাজার পঁচিশ সালটিতে কর্কট রাশির জাতক জাতিকাদের বিনিয়োগের বিষয়ে সতর্ক থাকতে হবে এবং ভেবেচিন্তে সিদ্ধান্ত গ্রহণ করতে হবে। আপনারা যদি শেয়ার বাজারে বিনিয়োগ করতে চান তাহলে জ্বালানি খাতে এবং ব্যাংকিং খাতে আপনারা ভালো মুনাফা পাওয়ার জায়গায় থাকবেন। প্রতিকারস্বরূপ কর্কট রাশির জাতক জাতিকারা দু হাজার পঁচিশ সালটিতে প্রতি মঙ্গলবার হনুমান দেবের পূজা করুন এবং হনুমান চালিসা পাঠ করুন। প্রত্যেক দিন নিয়মিত ভগবান সূর্যকে অর্ঘ্য নিবেদন করুন এবং আদিত্য হৃদয় স্তোত্র পাঠ করুন। স্বাস্থ্য এবং শত্রুদের হাত থেকে সুরক্ষার জন্য মঙ্গল গ্রহের বস্তু দান করুন। চেষ্টা করুন প্রত্যেক দিন ভগবান বিষ্ণু ও মা লক্ষ্মীর পূজা করার এবং শুক্রবার উপবাস করলে আপনারা খুব ভালো ফল পেতে পারেন। জীবনে সুখ ও শান্তির জন্য প্রতি শনিবার গ্রহরাজ শনিদেবের পূজা করুন এবং অভাবী ও গরিবদের কিছু জিনিস দান করুন, তাতে আপনাদের মঙ্গল হবে।
আশা করছি বন্ধুরা, প্রত্যেক কর্কট রাশির জাতক জাতিকাদের দু হাজার পঁচিশ সালটি খুব ভালো কাটুক। মা তারা আপনাদের সবাইকার মঙ্গল করুন, আপনাদের সমস্ত ইচ্ছা পূরণ করুন। আমাদের চ্যানেলটি ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন আর অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন এবং আমাদের চ্যানেলটির পাশে থাকবেন। নমস্কার।